আমাদের দেবিদ্বারে প্রচুর পরিমাণ আলেম ওলামা আছে, আছে না? প্রচুর পরিমাণ আলেম ওলামাদেরকে সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হইতে হয়, হইতে হয় কিনা? আমাদের একটা ইমামের, একটা মসজিদের ইমামের বেতন কত? 5000 টাকা। কিন্তু দেখেন পাঞ্জাবিটা পরে একদম পরিষ্কার, কত সুন্দর করে চলাফেরা করে, করে না? বেতন হচ্ছে 5000, কোনো কোনো মসজিদে 2200, কোনো কোনো মসজিদে 2800, কোনো কোনো মসজিদে 3000, করে না? একটা মসজিদে এসি লাগায় 10 লাখ টাকা দিয়া, কিন্তু হুজুরের বেতনটা দেয় 3000 টাকা। 3000 থেকে যদি কয় 4000 টাকা দিত, নতুন ইমাম খুঁজা লই আইয়ে। মসজিদ কমিটির সভাপতি এগুলা করে কিনা? করে না? সেজন্য আমরা চাই না আলেম ওলামারা এমন একটা অসম্মানিত জীবনযাপন করুক। সেজন্য আমরা ওই ট্রেনিং স্কুলে আলেম ওলামাদের জন্য আমরা বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা রাখব, যেটার মধ্য দিয়ে তারা ক্ষুদ্র ঋণের মাধ্যমে নিজেরা ব্যবসা, স্বল্প আয়ের ব্যবসা যেন তারা চালু করতে পারে ইনশাল্লাহ, যেন আলেম ওলামারা পিছিয়ে না থাকে। কারণ তাদেরকে যদি আমরা সম্মান না দিতে পারি, পিছায় থাকে, তো তারা তাদের পোলাপাইনগুলোকে পড়াশোনা করাইতে পারবে না। পারবে? পারবে না। তাহলে সমাজে পিছায় থাকবে। এরপরে 6 নম্বর বিষয়, দেবিদ্বারে প্রচুর পরিমাণ, আপনারা জানেন কিনা, আমাদের প্রচুর পরিমাণ ছাত্র আছে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, তারপরে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, করে না? এবং প্রচুর পরিমাণ ছাত্র আছে যেগুলোতে পড়তে চায়, কিন্তু দুইটা কারণে পড়তে পারে না। প্রপার গাইডলাইন পায় না, অনেকের প্রপার গাইডলাইন থাকলেও অর্থর যোগানটা থাকে না। আছে না এরকম? আমরা 2017 সাল থেকে এইটা নিয়ে কাজ করতেছি। আমরা দেবিদ্বারের যে মেধাবী শিক্ষার্থীরা আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, মেডিকেলে পড়তে চায় বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চায়, ডাক্তার হইতে চায়, ইঞ্জিনিয়ার হইতে চায়, আমলা হইতে চায়, ভালো ভালো কিছু করতে চায়, তাদের জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা দুইটা সার্ভিস চালু করব। কয়টা? এটা আমরা একা করব না। যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, ডাক্তারি অ্যাসোসিয়েশন যেটা দেবিদ্বারে আছে, তাদের সমন্বয়ে আমরা দুইটা সার্ভিস চালু করব। একটা হচ্ছে মেন্টরিং সার্ভিস, 2 নম্বরে হচ্ছে বৃত্তির ব্যবস্থা করব। কিসের ব্যবস্থা? বৃত্তির ব্যবস্থা করব, যাতে করে মেধাবী শিক্ষার্থীরা যেন ঝরে না পড়ে যায়। ব্যাপারটা বোঝা গেছে নাকি যায় নাই?